Hi friends, welcome to my channel. গরম পড়েছে বলে তো আর মাছ মাংস খাওয়া ছেড়ে দিলে চলবে না। আর এই গরমের তাতে কম সময়ে আগুনের কাছে থেকে যদি খুব কম ইনগ্রিডিয়েন্টস, মানে তেল মশলাটা খুব কম ব্যবহার করে একটা টেস্টি মাছের রেসিপি তৈরি করা যায়, তাহলে তো খাওয়া যেতেই পারে। আজকে আমি বোয়াল মাছ দিয়ে একটা অসাধারণ মাছের রেসিপি তৈরি করেছি। এটা তোমরা অন্য মাছেও তৈরি করতে পারো। চলো দেখে নাও তাহলে কিভাবে তৈরি করছি। প্রথমেই আমি দুটো বড় সাইজের গাদা পেটি একসাথে করা, মানে রিং পিস যেটাকে বলে, দুটো বোয়াল মাছের পিস নিয়েছি। সেটাকে এবার ভালো করে লবণ হলুদ মাখিয়ে নেব, ধুয়ে পরিষ্কার করে নিয়ে। এবার যে প্যানটার মধ্যে আমি মাছ রান্নাটা করব তার মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কুচনো পেঁয়াজ, একটা ছোট টমেটো কুচি, পরিমাণ মতো লবণ, হলুদ, সামান্য চিনি, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলোকে হাত দিয়ে বেশ ডলে চট এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ ইঞ্চি সাইজের একটা আদা, দুটো রসুন দিয়ে পেস্ট করে রাখা দু চামচ সর্ষে। এবার এগুলোকেও আবার ভালো করে মাখিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব দু চামচ কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে আবার মাখিয়ে নিয়ে এবার এই মাখানোটার মধ্যে মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলো দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। দুটো মাছকেই এই গ্রেভি তৈরি করা যে মশলাগুলো মাখালাম সেগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। খুব সামান্য তেল আর খুব সামান্য মশলা দিয়ে অল্প সময়ের মধ্যে কোনো রকম খাটনি না করে এই মাছের রেসিপিটা তৈরি করে ফেলা যায়। তোমরা এটা অন্য যে কোনো মাছ দিয়েও বাড়িতে তৈরি করে দেখতে পারো, খেতে খুবই ভালো লাগবে। আর এক চামচ মতো তেল ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। এবার এটাকে মিনিট দশেকের জন্য ম্যারিনেট হতে দেবো। দশ মিনিট বাদে এতে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা তোমরা নিজেদের টেস্ট অনুযায়ী দেবে। দিয়ে ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদমই সিমে করে মিনিট দশেকের জন্য, মিনিট দুয়েক হতে হতে এটা ফুটতে শুরু করে দিয়েছে। আর একদমই গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখবে যাতে কোনোভাবে পুড়ে না যায়।
এই রান্নাটা করতে কোনো রকমেরই জল ব্যবহার করার প্রয়োজন নেই, খুব কম আছে। আস্তে আস্তে এই পেঁয়াজ আর টমেটোর জল আর মাছের জল দিয়ে রান্নাটা সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। মাছটাকে উল্টে দিলাম আর একটা দিক ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য। এবার এতে কিছু ধনে পাতা কুচোনো ছড়িয়ে দেব। এবার আবারও গ্যাসের ফ্লেম কমিয়ে দশ মিনিট এটাকে রান্না হতে দেব। দেখো মিনিট দশেক হয়ে গেছে। এবার ঢাকনাটা তুলে দেখি, হ্যাঁ, এই মাছ রান্নাটা একদম সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। খুব সুন্দর একটা মাছ রান্নার গন্ধ বেরোচ্ছে, তে কাঁচা মাছের গন্ধ আর নেই, অসাধারণ টেস্টি একটা গন্ধ বেরোচ্ছে। তোমরা রান্নাটা করলে তবেই তো সেটা বুঝতে পারবে। এই রান্নাটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আমার চ্যানেলে যে রান্নাগুলো তোমরা দেখো সেগুলো তোমাদের কেমন লাগছে প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানিও, তাহলে আমার এই কমেন্টগুলো পড়তে ভীষণ ভালো লাগে। যদি ভালো নাও হয় সেটাও অবশ্যই জানাবে। আর কি কি রেসিপি তোমরা আমার কাছে দেখতে চাও সেটাও অবশ্যই জানিও। একটু ধনেপাতা আবারও ছড়িয়ে দিয়ে এবার মাছটাকে সার্ভ করে নিচ্ছি। অসাধারণ টেস্টি খেতে হয়েছিল এই মাছের রেসিপিটা। আর আমার চ্যানেলটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। তোমার বন্ধুদের মধ্যে এটাকে ছড়িয়ে দিও। এই চ্যানেলটা দেখার জন্য আমার পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.